আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকের বিষয়টি আপনারা অনেকেই দেখেছেন যে ওষুধ ছাড়া কিভাবে কোলেস্টেরল নিয়ন্ত্রণ করবেন। তো এই বিষয়টির জন্যই আজকের live ভিডিও। তো খুব তাড়াতাড়ি চলে আসুন ভিডিওতে, কে কোথায় থেকে দেখ কমেন্টস করবেন এবং আপনাদের মধ্যে কোনো প্রবলেম থাকলে সেই বিষয়ে কমেন্টস করবেন। ইনশাল্লাহ যতটুকু পারি উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় ভিউয়ার্স, আমি প্রতিদিনই কিন্তু এই আপনাদের জন্য একটি করে টপিকস নিয়ে কিন্তু live ভিডিও করি। আজকে কিন্তু খুবই মূল্যবান একটি টপিকস, যাদের কোলেস্টেরল এবং ওষুধ ছাড়া এই কোলেস্টেরল কিভাবে নিয়ন্ত্রণ করবেন।
দেখি টিকটক দেখি কিছু।
টিকটক করি না তো।
না, আবার না।
ওই যে
ভিডিও সমানে আমারটা নোটিফিকেশন আসে।
ওই যে ইয়া করি করি তো। তো এখনো যারা যোগ দেননি তারা জয়েন্ট হয়ে যান তো তাড়াতাড়ি। আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, যাদের রক্তে কোলেস্টেরল রয়েছে এই কোলেস্টেরল কিভাবে নিয়ন্ত্রণ করবেন, ঠিক এই বিষয় নিয়েই কিন্তু আজকের live ভিডিও। তো সম্মানিত অডিয়েন্স, সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছে। আমাদের দোয়া আমি অনেক ভালো আছি। আজকে কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়, যাদের কোলেস্টেরল রয়েছে তো ওষুধ ছাড়া এই কোলেস্টেরল কিভাবে নিয়ন্ত্রণ করবেন, আজকে কিন্তু খুবই মূল্যবান টপিকস। তো আপনারা ইনশাল্লাহ চলে আসবেন live ভিডিওতে। আমার ছোট্ট চ্যানেল, আপনারা live ভিডিওটি দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইম্পর্টেন্ট বিষয় এর ভিডিও, live ভিডিও পাওয়ার জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, প্রিয় অডিয়েন্স, রক্তে কোলেস্টেরল রয়েছে জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি live চলছে আজকে। তো আমি জানি আমার চ্যানেলটি অনেক ছোট, আমার অনেক কম, তো আমি আশা রাখি আপনাদের জন্য খুব ভালো ভালো ভিডিও, live ভিডিও উপহার দেব আপনাদের যাতে কাজে লাগে সেই জন্যই। আর ইনশাল্লাহ আপনাদের সকলের দোয়ায় খুব হয়ে যাবে। তো এখনো যারা live ভিডিওতে যোগ দেননি তারা খুব তাড়াতাড়ি চলে আসুন live ভিডিওতে। সম্মানিত অডিয়েন্স, সম্মানিত ভিউয়ার্স, সবাই ভালো আছেন।
দোয়ায় আমি অনেক ভালো আছি। এটি খুব মূল্যবান একটি বিষয়, যাদের শরীরে কোলেস্টেরল রয়েছে এবং উইদাউট মেডিসিন, মেডিসিন ছাড়াই কীভাবে এই কোলেস্টেরলের নিয়ন্ত্রণ করবে সেই বিষয়ে কিন্তু আজকে ভিডিও। তো এটি আপনাদের খুব কাজে লাগবে আমি মনে করি। তো আপনারা যারা এই প্রবলেমে ভুগছেন তারা অতি তাড়াতাড়ি আমরা চলে আসুন এবং কমেন্টস করুন কে থেকে দেখছেন, কোলেস্টেরল আপনাদের আর কোনো প্রবলেম থাকে সেই বিষয়টি কিন্তু কমেন্টস করতে পারেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্মানিত অডিয়েন্স, সম্মানিত ভিউয়ার্স, আমি বেশ কিছুদিন হলে ফেসবুকে কিছু আমি ভিডিও দিয়েছি, রিলস ভিডিও আপনার পান পাতার উপরে। তো ওই ভিডিওগুলি কিন্তু অনেক দর্শক দেখেছে এবং উপকৃত হয়েছে।
তো আপনাদের যাদের রক্তে কোলেস্টেরল রয়েছে তাদের জন্যই কিন্তু আজকের live ভিডিও। হয়তো আপনার নেই, কিন্তু আপনার পরিবারে অনেকেরই রয়েছে কোলেস্টেরল, এবং এই কোলেস্টেরলের ওষুধ কিনে খাতে খাতে দেখা যাচ্ছে যে আপনি ফকির হয়ে যাচ্ছেন, কিন্তু আপনার কোলেস্টেরল নিয়ন্ত্রণ হচ্ছে না। তো আজকে কিন্তু খুবই মূল্যবান একটি টপিকস, উইথাউট মেডিসিন, ঔষধ ছাড়া কীভাবে আপনি কোলেস্টেরল নিয়ন্ত্রণ করবেন। খুব দারুণ একটি live ভিডিও। আজকের এই সুপার live ভিডিওতে আপনাকে welcome. চলে আসুন এবং কমেন্টস করুন কে কোথা থেকে দেখছেন, এনি প্রবলেম আপনাদের যদি থাকে সেই বিষয়টি নিয়েও কিন্তু কমেন্টস করতে পারেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। Now I am free time, so I am discussing with any subscriber. Today is very very solve this problem. Blood cholesterol, যাদের রক্ত চর্বি রয়েছে। তো এখনো যারা জয়েন্ট হননি তারা খুব তাড়াতাড়ি live ভিডিওতে অংশগ্রহণ করুন এবং খুব সুন্দর একটি টপিকস, যাদের রক্তে কোলেস্টেরল রয়েছে তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটি ভিডিও, live ভিডিও। এবং এই ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি আপনার রক্তের কোলেস্টেরলের প্রবলেমের সমস্যার সমাধান পেয়ে যাবেন মাত্র এক মাসে, তাও আবার ওষুধ ছাড়া। তো প্রিয় অডিয়েন্স, প্রিয় ভিউয়ার্স, আমি এখন ফ্রি সময় আছি, এই জন্য কিন্তু আপনাদের মাঝে একটু live এ চলে আসলাম। আসলে ইউটিউবে আমার চ্যানেলটি খুবই নতুন, তো এই জন্য আমি মাঝে মধ্যে আপনাদের জন্য খুব মূল্যবান একটি টপিকস নিয়ে চলে আসি live ভিডিওতে। তো যারা live ভিডিওতে এখনো অংশগ্রহণ করেননি, যাদের কাছে নোটিফিকেশন গেছে, তারা অতি তাড়াতাড়ি live ভিডিওতে চলে আসুন এবং একটু করে live ভিডিওটি দেখার অনুরোধ রইল আপনাদেরকে, এবং খুবই ইম্পর্টেন্ট কিন্তু live ভিডিও।
আর ভিডিওটা তো আপনাদের প্রথম এবার শেষে কবে এই ভিডিওটা আপনাদের দেখার জন্য আমি দেখার জন্য খুব ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।
কমেন্টস করুন।
খালি কমেন্টস করুন, খালি কমেন্টস। হ্যাঁ,
আপনাদের মধ্যেও কারো যদি রক্তে কোলেস্টেরল থাকে, কিভাবে সেটা সমাধান করবেন এবং যারা করতে চান তারা কমেন্টস করুন, ইনশাআল্লাহ সমাধান পেয়ে যাবেন। ধন্যবাদ।
ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
তো এই সময় অনেক ফ্রি টাইম, এই ফ্রি টাইমে কিন্তু আজকে live ভিডিওতে চলে এসেছি শুধু আপনাদেরকে ওষুধ ছাড়া কিভাবে কোলেস্টেরল নিয়ন্ত্রণ করবেন এই বিষয়টি কিন্তু তুলে ধরার জন্য। তো এখনো যারা ভিডিওতে কমেন্ট করেননি এবং যারা এখনো জয়েন্ট হননি তারা অতি তাড়াতাড়ি live ভিডিওতে চলে আসুন। যদি রক্তে কোলেস্টেরল থাকে কারো, ওষুধ ছাড়া কিভাবে নিয়ন্ত্রণ করবেন, পুরো live ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে সেই সমস্যার সমাধান করে দেবো ইনশাল্লাহ। যদি কারোর রক্তে কোলেস্টেরল থাকে, যদি ওষুধ ছাড়া যদি এই কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে চান তাহলে কমেন্টস করতে পারেন ইনশাল্লাহ। কি কি নিয়মে কি কি খেতে হবে, আপনারা ওষুধ ছাড়াই আপনাদের পরিবারের বা আপনার রক্তের কোলেস্টেরল ইনশাল্লাহ নিয়ন্ত্রণ হয়ে যাবে ইনশাল্লাহ, এক মাসের মধ্যে নিয়ন্ত্রণ হয়ে যাবে। আজকের টোটাল live ভিডিওই কিন্তু চলবে এই বিষয়টি নিয়ে। তো আপনারা যদি আপনাদের এই বিষয়টি যদি মনে হয় যে আপনাদের ঔষধ ছাড়া রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণ করা প্রয়োজন, তাহলে আপনারা কমেন্টস করতে পারেন এবং কে কোথায় থেকে দেখছেন সে বিষয়টিও কমেন্টস করতে পারেন। আমি কিন্তু প্রতিদিনই এই ধরনের এক একটি মূল্যবান টপিকস নিয়ে কিন্তু আপনাদের মাঝে live ভিডিও করব ইনশাল্লাহ বলেছিলাম। তো আজকেও কিন্তু ঠিক চলে এসেছি এবং আজকে কিন্তু খুবই মূল্যবান একটা টপিকস, উইথাউট মেডিসিন, ওষুধ ছাড়াই কিভাবে রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণ করবেন। খুবই সুন্দর কিন্তু live ভিডিও। তো এখনও যারা live ভিডিওতে যোগ দেননি তারা চলে আসুন, আর যাদের প্রয়োজন তারা কমেন্টস করতে পারেন ইনশাল্লাহ। আজকে খুব সুন্দর কিন্তু একটি live ভিডিও, যাদের রক্তে কোলেস্টেরল রয়েছে এবং ওষুধ ছাড়া কিভাবে এই কোলেস্টেরল নিয়ন্ত্রণ করবেন, ঠিক এই বিষয়টি নিয়েই কিন্তু আজকে টোটাল live ভিডিও। এখন একটু ফ্রি সময় রয়েছে, তাই আপনাদের মাঝে একটু live ভিডিও নিয়ে চলে আসলাম, যদি কিছু আপনাদেরকে দিতে পারি এজন্য। তো যাই হোক, আপনাদের মধ্যে যাদের রক্তে কোলেস্টেরল রয়েছে, এই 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 মানুষগুলো কিন্তু খুবই কষ্টে রয়েছেন। আপনাদের হাই ব্লাড প্রেশার রয়েছে, আপনাদের উচ্চ রক্তচাপ থাকে এবং নিয়মিত আপনাদের প্রেশারের ওষুধ খেতে হয়, আপনাদেরকে রেগুলার কোলেস্টেরলের ওষুধ খেতে হয়। এইগুলা দেখা যাচ্ছে যে আপনাদের মানে ব্যক্তিগত জীবনে খুবই একটা দুর্বিষহ অবস্থা। তো ওষুধ খাচ্ছেন, আপনার কোলেস্টেরল হয়তো চেক দিচ্ছেন, কিছুদিন দেখা যাচ্ছে যে কিছুটা কমছে, আবার দেখা যাচ্ছে যে একটু মোটা মোটা মাংস খাইলেন, এই জাতীয় কিছু খেলেন, গরুর গোস্ত, খাসির গোস্ত এগুলা খেলেন, দেখা যাচ্ছে যে আপনার দুধ ডিম খেলেন, দেখা যাচ্ছে যে আপনার আবার সাবেক রক্তে কোলেস্টেরল কিন্তু জমা হয়ে যাচ্ছে। তো প্রিয় অডিয়েন্স, প্রিয় ভিউয়ার্স, খুবই মূল্যবান টপিকস আজকে কিন্তু খুবই একটি মূল্যবান টপিকস। আপনাদের এই রক্তের কোলেস্টেরল সমাধান করে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এবং কোনো ওষুধ খেতে হবে না আপনাদেরকে, আপনাদেরকে ওই বস্তা বস্তা ওষুধ খেতে হবে না। এবং আপনাদেরকে খুবই আপনার বাড়িতেই আছে সেই জিনিস দিয়েই কিন্তু আপনি আপনার রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে পারবেন। প্রিয় অডিয়েন্স, প্রিয় ভিউয়ার্স, তো চলুন মূল কথার দিকে চলে যাই। এখন যাদের কোলেস্টেরল রয়েছে রক্তে, তারা অবশ্যই আপনারা একটু ল্যাবে গিয়ে টেস্ট করে নেবেন আপনার টোটাল কোলেস্টেরল রক্তে এলডিএল এবং এইচডিএল কত রয়েছে এবং আপনার ট্রাইগ্লিসারাইড কত রয়েছে। এগুলা টেস্ট করার পর যদি আপনার এগুলা নর্মাল রেঞ্জের চাইতে যদি বেশি থাকে, তাহলে আপনারা আজকে যে বিষয়টি আপনাদেরকে বলে দেব, এই জিনিসগুলো আপনারা যদি রেগুলার এক মাস খেতে পারেন, আমি ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা করে বলতে পারি আপনাদেরকে আর কোনোদিন কোলেস্টেরলের ওষুধ খেতে হবে না। আর আপনাদেরকে এই খুবই সহজলভ্য কিছু জিনিস দিয়ে কিন্তু আপনাদেরকে এই কোলেস্টেরল নিয়ন্ত্রণের ফর্মুলা বলে দেবো ইনশাল্লাহ। তো আপনারা যারা আমার live ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আমি কিন্তু প্রতিদিনই ঠিক এই সময়ে আপনাদের জন্য প্রতিদিন একটি করে টপিকস নিয়ে ইনশাল্লাহ live ভিডিও করব। তো এখনও কিন্তু আমার live ভিডিওতে আমি কোনো লাইক পাইনি এবং কিন্তু কোনো কমেন্টস পাইনি। হয়তো আমার এই ফর্মুলা আজকে আপনাদের ভালো লাগতেছে না, এই জন্য হয়তো আপনারা আমার live এ কিন্তু এখনও কেউ লাইক করেননি, এখনও কিন্তু কেউ কমেন্টস করেননি। তো আজকের মূল টপিকসে কিন্তু কিভাবে কোলেস্টেরল নিয়ন্ত্রণ করবেন উইদাউট মেডিসিন। তো চলুন স্টার্ট করা যাক। আজকের যে ফর্মুলা, বিষয়টি কিন্তু খুব মনোযোগ সহকারে শুনতে হবে এবং যারা live ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমি যে জিনিসের কথাগুলো বলবো এইগুলা আপনারা আপনাদের খাতায় নোট করে নেন, যাতে ভুলে না যান। কারণ আপনারা তো ভিডিও দেখার মতো আপনাদের সময় নাই, এই জন্য আপনারা এই জিনিসগুলো আপনারা নোট করে নেন। তো চলুন শুরু করা যাক। কি কি দিয়ে আপনি আপনার রক্তের কোলেস্টেরল নিয়ন্ত্রণ করবেন উইদাউট মেডিসিন। তো এক নম্বরে আপনাকে নিতে হবে হচ্ছে ধনিয়া। চমৎকার জিনিস, সবার বাসাতেই কিন্তু রয়েছে। এক নম্বরে আপনাকে নিতে হবে কিন্তু ধনিয়া। এটা কিন্তু আপনাদের সবার বাসাতেই আছে আমার বিশ্বাস, না থাকলেও দোকানে পাওয়া যাবে ইনশাল্লাহ। আচ্ছা, দ্বিতীয় নাম্বারে আপনাকে নিতে হবে হচ্ছে জিরা। এটাও কিন্তু আপনার হাতের কাছের জিনিস। তিন নম্বরে আপনাকে নিতে হবে দারচিনি।
চমৎকার জিনিস, এটা কিন্তু সবারই একেবারে কাছের জিনিস এবং খুবই সহজলভ্য জিনিস। এগুলা কিন্তু দামও খুব কম। তো কোনটা কি পরিমাণ নিতে হবে এবং কোন প্রসেসে এই জিনিসটা খেতে হবে, ইনশাল্লাহ আমি আপনাদেরকে টোটালি বলে দেব। এখন আমার হাতে সময় খুবই কম, আমি কিছুক্ষণের মধ্যে live ভিডিওটি শেষ করব। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই আছেন, আর যাদের প্রয়োজন নাই তারা তো চলেই গেছেন। তো এই ধনিয়ার গুঁড়া অথবা ধনিয়া আপনাকে নিতে হবে 100 গ্রাম। যার প্রয়োজন তিনি এই বিষয়টি কিন্তু খাতায় সুন্দর করে নোট করে রাখতে পারেন। আপনাকে ধনিয়া নিতে হবে 100 গ্রাম, আপনাকে জিরা নিতে হবে 100 গ্রাম, আপনাকে দারচিনি, দারচিনি অনেকে চিনেন কি না, ওই যে যেটাকে মশলা বলে, মশলা, জি জি, ওই দারচিনি নেবেন হচ্ছে 50 গ্রাম। তাহলে আমি কিন্তু তিনটা জিনিসের নাম বলেছি কোলেস্টেরল নিয়ন্ত্রণের জন্য উইথাউট মেডিসিন। তো 1 নম্বরে হচ্ছে ধনিয়া, 2 নম্বরে হচ্ছে জিরা, 3 নম্বরে হচ্ছে দারচিনি। আচ্ছা, ধনিয়া নিতে হবে আপনাকে 100 গ্রাম, জিরা নিতে হবে 100 গ্রাম এবং দারচিনি নিতে হবে আপনাকে 50 গ্রাম। তো এই তিনটা একত্রে মিক্সড করে আপনাকে গুঁড়া পাউডার তৈরি করতে হবে। এখন আপনি ব্লেন্ডারে করেন আর যেভাবে করেন, অথবা বাজারে যদি কিনতে পাওয়া যায় এগুলোর গুঁড়া আপনি কিনে আনতে পারেন। তো এইগুলা কিনে আনার পর এই তিনটা একত্রে মিক্স করবেন। মিক্স করে রাতে খাবার শেষে যখন বিছানায় ঘুমাতে যাবেন, ঠিক পূর্বে এক গ্লাস কুসুম কুসুম গরম পানি নিতে হবে। তারপরে এই যে তিনটার মিশ্রণ রয়েছে 1 চামচ পরিমাণ, এই মিশ্রণ কুসুম কুসুম গরম পানির ভেতর 1 চামচ দিয়ে আপনাকে প্রতি রাতে খেতে হবে। এবং এটা খাওয়ার পর যাতে আপনি রাতে আর অন্য কোনো খাবার না খান সেই অনুযায়ী আপনাকে খেতে হবে। এভাবে 1 মাস খেয়ে দেখুন। আর আপনি প্রথমে যদি আপনার টেস্ট করা থাকে কোলেস্টেরল, তাহলে সেই টেস্ট এবং 1 মাস পর আবার আপনি টেস্ট করেন। এই টেস্টের রিপোর্ট অনুযায়ী আপনি মিল করে আপনি খাওয়ার পর যদি উপকার পান, আপনার কাছে আমার দাবি, আমার এই live ভিডিওটি আপনি কিন্তু আপনার 10 জন বন্ধুর কাছে শেয়ার করবেন।
সম্মানিত অডিয়েন্স, সম্মানিত ভিউয়ার্স, বেশি সময় আপনাদের মাঝে দিতে পারবো না। ওকে, তো যারা এই বিষয়টি শুনছেন তাদেরকে অনেক ধন্যবাদ, এবং আপনারা রেগুলার খাওয়ার চেষ্টা করবেন এক মাস, তারপর পরীক্ষা করে আবার খাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আরও 10 জনকে দেখার জন্য শেয়ার করে দেবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।